করেছি। যেহেতু আমি চল্লিশ বছর এখানে রাজনীতি করি, বছরে যদি আমার পাঁচশো কর্মী তৈরি হয়, বিশ হাজার কর্মী তৈরি হয়েছে। স্বাভাবিক কারণে আমার কর্মী সংখ্যা বেশি এবং আমি দীর্ঘ সময় এখানে ছাত্র রাজনীতি করি, নিজের ঢোল নিজে বাড়া বাজানোর মতো অবস্থা হয়ে যায়, আর না বললেও কোনো উপায় নেই।
এগুলো আপনার বলার প্রয়োজন নেই। আপনার যদি সুনির্দিষ্ট কোনো বক্তব্য থাকে সেটা আপনারা বলেন।
হ্যাঁ, সরোজ ভাই স্যার, স্যার গতকাল আজকের পত্রিকাটা দেখেন স্যার, কালের কণ্ঠ এবং বাংলাদেশ প্রতিদিন, নেতাকর্মীদের চেয়ারম্যান প্রার্থীর বক্তব্য পিটাইয়া লম্বা করে দেন, যেটা প্রধানমন্ত্রী ওনাকে নির্দেশ আছে।
হ্যাঁ, অবশ্যই সন্ত্রাসীদেরকে যারা আসবে সন্দেহ করার জন্য।
আচ্ছা, আপনি বলার সময় কিন্তু উনি ডিস্টার্ব করে।
আপনারা যখন বলছেন আমি কিন্তু কোনো শুনছি শুধু,
না, ঠিক আছে।
এগুলো পত্র পত্রিকা আছে, আমার কথা না,
আচ্ছা, আপনি বলেন না, আপনার কথা বলেন, ঠিক আছে, বলেন
জাতীয় পত্রিকা। সব।
স্যার নিউজটা দেখছি।
বলেন, আপনি কথাগুলো বলেন আমাকে।
এখন আমরা সারা জীবনেই প্রচার প্রচারণায় যারা রাজনীতি করে উৎসবমুখর করে তোলার জন্য আত্মীয় স্বজন, সহকর্মী, বন্ধুরা বিভিন্ন ভোটারের কাছে যাবে, তার কর্মকাণ্ড সম্পর্কে বলবে, তার সম্পর্কে বলবে, তার ভালোটাও বলবে, খারাপটাও বলবে।
না না না, একটু পরে আসতে পরে আসতে বলেন, তো বাইরে সবাই এখানে একটা দিকে আসতে বলেন।
এই জন্য তো অবাধ নির্বাচন। বিগত দিনে এই চর্চাটা এখানে ছিল না, ভোট চাইতে হয় নাই আমাদের, আমরা আমরা নির্বাচন করছি। এবারও আমি যদি আগের মতো করতাম তাহলে তারা এখানে কেউ হওয়ার সুযোগ ছিল না, একজন আইতে পারতো না। আমাকে এবারও বলা হয়েছিল আর একবার সুযোগ দিতাম, এবারও ভাইস চেয়ারম্যান করলে এই যে আমার ছোটো ভাইরা তারা আর জীবনে ভাইস চেয়ারম্যান করার কোনো সুযোগ পাইত না। অবাধ সুষ্ঠু নির্বাচন করার স্বার্থে নির্বাচনী ক্যাম্পিং করা, প্রচারণা করা, নির্বাচনটা তো একজন প্রার্থী তার কতটা গুণাগুণ আছে বলবে, আর আরেকজন তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী তার খারাপ দিকগুলো তুলে ধরবে, এটাই স্বাভাবিক। এই কাজগুলো যখন হচ্ছে তখনই, আর আমি যদি কাউকে কোনো পার্সোনাল অ্যাটাক করে থাকি বা আমি যখন দূষণীয় নির্বাচন আচরণ ভঙ্গি আচরণবিধি ভঙ্গ হওয়ার মতো কোনো বক্তব্য রেখে থাকি, সেটা তো অবশ্যই আছে, রেকর্ড আছে। বা আমি কাউরে ধমক দিছি কিনা, বা আমি কাউরে বলছি কিনা, আমি এইগুলি বলি না। এখানে ধরেন একটা পরিষ্কার একটা বড় দল যা বিএনপি, ওনারা নির্বাচন করেন না, এখানে আর একটা গ্রুপ আছে, একটু আগে তারা বলছে ছোট ভাইরা স্যার, এখানে কিন্তু আজকেও একটা তাদের বিশাল ক্যাম্পিং আছে, একটা পক্ষ নামবে, এরা নির্বাচন প্রতিহত করার জন্য যাতে ভোটাররা না আসে, এরকম কিছু লোকজন তাদের দুই গ্রুপের মধ্যে লালবাগে আমি শুনছি কালকে একটা হাতাহাতি হয়েছে ছোটোখাটো, কিন্তু এটা এটা কিন্তু আমার উপর চাপিয়ে দেওয়া হয়। তাদের জায়গা জমি নিয়ে পারিবারিক সমস্যা আছে, আর সমস্যার কারণে এক পক্ষ আমার সাথে যখন কাজ করে, বিপক্ষ তাদের সমস্যা তারা আরেক পক্ষে চলে যায় শক্তি সঞ্চয় করার জন্য, তখন ওই জায়গায় কিছু টুকটাক হাতাহাতি হয়। এটা কিন্তু একদম নতুন কিছু না, এটা মাইনে কিন্তু আমরা নির্বাচন রাজনীতি সব কিছু করছি। এখন দুইজনই মিললে খুব সুন্দরভাবে আমাকে অ্যাটাক করা হয়, যাই হোক, কোনো আপত্তি নাই। আমার কথা হলো স্যার, আমি বরাবরই বলছি আমি সুষ্ঠু নির্বাচন চাই। সুষ্ঠু নির্বাচন করতে যা যা প্রয়োজন তাই করবেন। আমি কখনোই এই স্রোতের পক্ষে কখনোই আমি জনপ্রতিনিধি হই নাই। আমি সারা জীবনেই উজানে না বাইতে হয়েছি, ভাটিতে পাওয়ার সুযোগ পাইছি না। আমি যখন জিএস হয়েছি তখন রাষ্ট্রপতি এরশাদ, তখন ভিপি হয়েছি খালেদা জিয়া প্রধানমন্ত্রী। আর আমার এরপরে আর আমার কোনো সুযোগ হয় নাই দলীয় টিকিট নিয়ে নির্বাচন করার। এবার আমি নির্দলীয় দল টিকিট নাই, নির্দলীয় প্রার্থী হয়েছি স্যার। আপনাদের কাছে একজন মাঠের কর্মী হিসাবে আপনারা খোঁজখবর নেবেন আমার সব কিছু। আপনাদের কাছে সব তথ্য আছে, আমার কাছে কি কি পরিমাণ টাকা পয়সা আছে, আমি কি করতে পারবো কি করতে পারবো না। আমার কাছে কোনো অতিরিক্ত টাকাও নাই, কোনো অবৈধ টাকাও নেই। আমার খুব সীমিত রোজগারের মধ্যে রাজনীতি করছি, সীমিত চলি। তা ভাঙ্গা গাড়ি, কাপড় চোপড়ও ভাঙ্গা। এখন আমার এই অবস্থার মধ্যে আমি নির্বাচনে নামছি। এখন আমি আপনাদের কাছে আবেদন স্যার, আমাদের সবার ইচ্ছা একটা সুন্দর নির্বাচন। এবার আপনারা কি ম্যাজিস্ট্রেট দিয়ে করবেন, র্যাব দিয়ে করবেন, কিভাবে করবেন আপনারা করবেন, যাতে কোনো কেন্দ্রে যাতে লাইন দাঁড় করাইয়া লাইনের জায়গায় লাইন থাকবে, ভিতরে ব্যালট মাইরা ফেলে প্রিসাইডিং পুলিং মধ্যে এই কাজ আমরা লাগাই, প্রিসাইডিং পুলিং মধ্যে লাগাই এবং প্রিসাইডিং পুলিং এরকম নিজস্ব চয়েস করে নির্ধারণ করা হয়েছে সদর দক্ষিণে। এবং আমাদের পার্শ্ববর্তী উপজেলা থেকে যারা আসবেন তারাও একটা পক্ষপাতিত্ব করে আসতেছেন। আমি অনুরোধ করব স্যার, আপনারা বিজ্ঞ মানুষ, আমি একটা সুন্দর নির্বাচন চাই। আমার পরিষ্কার কথা, সুন্দর নির্বাচন হইলে হয়তো রাজনীতি কর্মী রাজনীতি মাঠে বিয়ে বাচ্চা থাকবো, আর না হইলে রাজনৈতিকভাবে আমাদের অপমৃত্যু হবে, রাষ্ট্র ক্ষতি হবে, জনসাধারণ ক্ষতি হবে, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে। কিছু মানুষ যারা সর্বসময় ভালো ছিল তারা ভালো থাকবে, আর বাকিরা বাকি জনগণ ক্ষতিগ্রস্ত হবে। আসসালামু আলাইকুম স্যার।